আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো চলে আসছে আজকেও অসাধারণ একটা মাছ ধরা ভিডিও নিয়ে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
আল্লাহ রাস্তা আরে রাস্তা আরাম।
দেখা যাক আমার দাদু মাছ উঠাইতে পারে কিনা। দাদু মাছ টাছ কি পাইছো?
হ্যাঁ পাইছি।
ও মাশাআল্লাহ, ওই যে দেখছেন, এই যে ও খাই ফেললো না। আদার কি কেসো?
আপনার আনছিলাম মেলাটাই আমি আমি বর্তমান কি আছে।
ও খালি কেসো আছে না? কেসো দিয়েই তো মাছ ধরতে হয়। ওই যে দেখছেন টোন, ওই যে টোন দেখুন পাতার সঙ্গে সঙ্গেই কিভাবে টিপ দেয়।
হুম
দাদু যে টি, ও দাদু খায় সারা পায় নাই না?
হ্যাঁ ওটা না না
আদার আছে পাতো আবার। তো প্রিয় বন্ধুরা, আপনাদের দাদুর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওই দেখুন কিভাবে টিপেছে,
আরে
ছোট তাই মানে ফাইজলামি করতেছে।
এইটা পাগলি করতে
ওই যে আবার আদার গাতলো, ওই দেখুন, ওই যে টোন দেখুন পাততে দেরি আছে কিন্তু তোলাইতে দেরি নাই।
কি উঠল না
দেখা যাক, এই যে আবার আদার নতুন করে গাঁথন দরকার হয় নাকি?
না এই তো খাইতে না
ঠিক আছে আদার না। ওই যে এখানে টোন, ওই দেখুন
কি রে কলেজ তো নিয়ে গেছিল
তোলা নিয়ে তারপরে ওঠে না তাও না
না
মাছে কি ফাইজলে।
আদারই তো খাইনি
ওই যে দেখছেন টোন,
ওই খাইতে
ওই টিপ টানে তো ওই যে তোলা নিয়ে যায় একবারে। কি হচ্ছে ফাইজলামি নাকি?
আর করতে পারে
আদার ফেলে আবার গাইতে দেখো কি হয়।
ওই
তুই কোন জায়গা?
এটা কি দাদু?
ওই যে নাকি নাকি ওই জায়গা আছে? ওই জায়গাটা, ওই যে মাটিরটা, ওই যে ওই যে এটা না?
এই যে এই যে এই যে দেখছেন, আমি তাই দিলাম, ধন্যবাদ দিলেন।
হুম। তো প্রিয় বন্ধুরা, এখন দাদু আবার আদার কাটবে, দেখা যাক এবার মাছ উঠাইতে পারে কিনা। দাদু মাছ রাখতেছেন কোন জায়গা?
ওই জালের মধ্যে
হুম, দেখুন কত সুন্দরভাবে আদার কাটা হচ্ছে।
ওই যে এখন আদার গাথা হয়ে গেল, এখন আবার পাত দিতে দেখা যাক এবার ওঠে কিনা। ওই যে টোন, ওই দেখুন পাতার সঙ্গে সঙ্গেই টান দেয়। ওই যে টোন, ওই দেখেন দেখেন কি টান দেয়। ও এই টান দিল তাও উঠলো না কে, বুঝলাম না।
বুঝলাম না।
যদি গুড়ে মাছ হয় তাহলে তো এত জোরে টান দেওয়ার কথা না।
না,
এই এক গলা মাছ একটা পারা মানদের
এই টগি আছে আর বুঝছি,
একবার মানা করলে তার পোলা মানুষ শুনছে না,
খাইতেছে তো ভালো কিন্তু।
খায় হতো না।
কি দিন সংসার বৃষ্টি
তাদের যাওয়া উচিত পদ্মার পারে, বোয়াল টোয়াল বড় বড় তা। ওই যে টোন, ওই দেখুন কি টান দেয়। আশা করি এবার দাদু উঠাইতে পারবি।
না, উঠলো না তো,
উঠলোই না, আদার আছে।
ওঠে না তো।
এই মাছ না ওঠার কারণ কি, কি কারণে মাছে একবার তলায় নিয়ে যায় কিন্তু মাছ ওঠে না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখুন কি টান দেয়। তো প্রিয় বন্ধুরা এইবারই শেষ, দেখি এবারে কি মাছ ওঠে কিনা। এবার যদি মাছ ওঠে তাহলে ভিডিওটা আরো বড় করবো, নাহলে এখানে ভিডিওটা শেষ করে দেবো।
না খাইলে না,
তো নেটটা একটু উঁচু করো তো দেখি মাছ, দাদু নেটটা একটু উঁচু করো তো
ঠান্ডা হয়ে গেছে। হুম, দেখো যে মাছ বেশি নাই,
দেখা একটু। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে নেটে কি মাছ আছে।
মাছ পায়। হ্যাঁ,
ও এই খালি পুঁটি মাছ দাদু।
না ওই যে নৌসি আছে, টাকি আছে।
ও নৌসি আছে, ছোট নৌসি না? ও আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ওই টান দিছে, বড় টান দিছে, বড় টান দিছে দাদু।
আরে এদিক করা যায়।
ও তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।